হ্যালো সোনা জান পাখি, কি রান্না করছো?
এটা হচ্ছে ওই যে ছুরি মাছের ভুনা করতেছে, বুঝছো?
ছুরি মাছের ভুনা। ওয়াও, খেতে দারুণ হবে।
অবশ্যই ছুরি মাছের ভুনা করতেছে।
আম্মু কি খাবে?
আম্মুর জন্য যে একটা ডাল বসিয়ে দিছি, ডাল আমারও পছন্দ, ডাল ভুনা করতেছি। আর ওখানে হলো ভাতের সাথে ডিম দিয়ে দিছি, আম্মু অনেক পছন্দ করে ডিম। আর এই যে এটা রান্না করব মাছের সাথে।
এটা কি?
মাছ ভাজি করলাম। এটা হচ্ছে চাল কুমড়া, আমার বেশি একটা পছন্দ না, কিন্তু তোমার পছন্দ তো, তাই তোমার জন্য নিয়ে আসলাম এটা।
ধন্যবাদ।
মাছের সাথে চাল কুমড়া, এটা এখন রাখি আপাতত, একটু চুলাটা খালি হোক। চুলা খালি হলে।
দারুণ সুগন্ধি আসছে, স্মেল আসতেছে।
তুমি কি রেস্ট নিছিলে অফিস থেকে এসে?
কোথায় রেস্ট নিছি? তোমাকে তো হেল্প করছি আমি।
সত্যি? আচ্ছা।
হ্যাঁ। এটা কেন আবার কাট করতেছ?
এটা যে ইয়া রান্না করবো, কি যে বলে ওটা? চাল কুমড়া। তোমার না পছন্দ চাল কুমড়া?
হ্যাঁ, আমার তো চাল কুমড়া অনেক ভালো লাগে। চাল কুমড়া, লাউ, এসব আমার পছন্দ।
তাই?
হ্যাঁ।
আমার চাল কুমড়া পছন্দ না, এটা তুমি জানো।
আমি জানি।
কিন্তু তোমার পছন্দ, তাই নিয়ে আসছি। তারপরে ভাত তো হয়ে গেছে, আম্মুরে পড়াশোনা করাইতে হবে একটু, বুঝছো?
খেলা করতেছে বন্ধুদের সাথে।
ও এখন খেলার ধান্দায় থাকে বেশি, স্কুল বন্ধ, তাই খেলার ধান্দা। ঘর ঝাড়ু দিতে হবে। আমি এখনো গোসল করি নাই, গোসল করবো একটু পরে। আগে রান্নাটা শেষ হোক, আজকে তোমার রেস্ট দিলাম, যাও।
আজকে আমার ছুটি।
আম্মু তো বলছিল চিকেন রান্না করতে, চিকেন ছিল কি ফ্রিজে?
না, চিকেন নাই।
চিকেন নাই? আচ্ছা, আমি কালকে নিয়ে আসবো একটা।
নিয়ে আসো। তুমি এত ভালো কেন?
খুবই ভালো। তারপরে তো বলো যে আমাকে হেল্প করে না, সাহায্য করে না, তুমি তো তারপরে বলো।
আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে।
আচ্ছা, খেয়ে নাও গরম গরম ভাতের সাথে।
ওয়াও, মজা হবে অনেক।
আম্মু মনে হয় চলে আসছে, দেখি। হয়েছে?
হেভি।
দেখি আমিও। সেই টেস্টি, অনেক ঝাল হয়েছে। হ্যালো প্রিন্সেস, কোথা থেকে আসছো তুমি? মা?